সাবাস।
অরিজিনাল শিপের মাল এগুলা।
জি, ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, এটা আরো ফ্রেশ হবে। এটা 45 লিটার, এটা
45 লিটার। ভাই দাম কত ধরবেন এটার?
1000 টাকা প্রাইস পড়বে।
1000 টাকা প্রাইস পড়বে।
আর এখানে কতগুলো কোন আছে এগুলা, আর এগুলো হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট।
ফায়ার ব্ল্যাঙ্কেট,
হ্যাঁ, এগুলা ফায়ার ব্ল্যাঙ্কেট। এগুলা
ফায়ার ব্ল্যাঙ্কেট ভাই, ফায়ার ব্ল্যাঙ্কেটের কাজ কি?
ফায়ার ব্ল্যাঙ্কেট বললে আগুন ধরলে আপনার গ্যাসের বোতলে যদি আগুন ধরে, এটা দিয়ে গুঁড়ি দিবে, আগুনটা নিভে যাবে।
হ্যাঁ জি, আগুন নিভে যাবে।
হ্যাঁ,
ফায়ার ব্ল্যাঙ্কেট। আচ্ছা, ফায়ার ব্ল্যাঙ্কেট খুব প্রয়োজনীয় একটি জিনিস, মানে এটা শুধু অফিস, বাসা বাড়ি না, ফ্যাক্টরি না, প্রতিটা প্রতিষ্ঠানে আমার এই জিনিসটা দরকার, তাই তো রিমন ভাই?
যে প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, বাসা বাড়িতে প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এর দাম কত ধরছেন?
এটা 1000 টাকা প্রাইস পড়বে।
1000 টাকা প্রাইস পড়বেন। ভাই পাশে একটা ভ্যাকুয়াম ক্লিনার, এটা 45 লিটার।
45 লিটার, এটা
ভাই দাম কত ধরবেন এটার?
35,000 টাকা দাম।
35,000 টাকা দাম ধরবেন।
এগুলো হচ্ছে তেরপল।
তেরপল
হ্যাঁ, 20 বাই 30।
20 বাই 30, অনেক বড় সাইজের ত্রিপল আর কি, দুই পিস আছে।
হ্যাঁ, দুই পিস আছে এগুলা।
এটা কি ইনটেক?
হ্যাঁ, ইনটেক একদম ফ্রেশ, ব্যবহার হয় না এগুলা।
ইনটেক মনে হচ্ছে। আচ্ছা, এগুলোর দাম কত ধরছেন?
এগুলো স্কোয়ার ফিট 40 টাকা করে।
40 টাকা। ভাই এগুলো কি ডাস্টবিন?
এগুলো হচ্ছে ডাস্টবিন। হ্যাঁ, রুমে ব্যবহার করে।
আচ্ছা, জাহাজের ডাস্টবিন, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, শীতের এগুলা বিভিন্ন সাইজের আছে,
প্রিয় ভিউয়ার্স, যাদের প্রয়োজন হয় তারা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দাম হবে, তাই তো ভাই?
দাম হবে। হ্যাঁ, আর এখানে কতগুলো কোন আছে এগুলা, বিভিন্ন প্রাইজের কোন আছে এগুলা, বিভিন্ন সাইজের।
কোন বিভিন্ন প্রাইসের কোন আছে?
এগুলা জাপানি কোন, এগুলা রাস্তার কাজে, বিভিন্ন কাজে, পার্কিং এ, বিল্ডিং এর নিচে পার্কিং এ, হসপিটালে পানি এগুলো দিতে পারবে এগুলা।
জাপানি কোন, জি, যে বিভিন্ন কাজে এগুলো প্রয়োজন। জি, এই যে আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি ভাই, একদম সবার দরকার, রাস্তাঘাট করার জন্য বা ইয়ে করার জন্য সবার দরকার আসলে।
এটা হচ্ছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনি ওয়াশ করে এখানে দেয়।
জি, কত টাকা দাম এটার?
এটা 700 টাকা।
700 টাকা। আর কোনগুলো কত দাম ভাই? কোনগুলো কত দাম?
কোনগুলো এগুলো আলোচনা যাবে যে যেটা নেই।
আলোচনা সাপেক্ষে যার যেটা দরকার। ভাই বক্সিন, বক্সিন কত টাকা দাম ভাই এটার?
হ্যাঁ, বক্সিং এটা হচ্ছে 8000।
ভাই যারা বক্সার আছে আর কি, হ্যাঁ ভাই জানতো ভাই কি হবে, সাবাস, 8000 টাকা নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, যাদের দরকার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, 8000 টাকা।
শুধু বক্সারদের জন্য না, জিমে যারা যান প্রতিনিয়ত, যারা চাচ্ছেন যে আমি একটু কম দামে হইলে আমি বাসায় জিম করতে পারতাম, সেই ইনস্ট্রুমেন্ট গুলো এখানে আছে।
আর এখানে একটা,
ভাই এই রানিং মেশিনটার দাম কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, এটা আরো ফ্রেশ হবে। এটা ওয়াশ, এটা একটা হালকা বালি টালি পড়ছে।
এটা আরো ফ্রেশ হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে জায়গা অনেক স্বল্প, স্বল্প জায়গার মধ্যে আমরা আসলে সবকিছু খুলে দেখাতে পারছি না। হিউজ মাল, আসলে হিউজ মাল, আমি এত মাল একটা একটা করে পাই টু পাই আসলে দেখাইতে পারবো না। তারপরও রিমন ভাই আমাদের ট্রাই করতেছে খুব কষ্ট করে দেখানোর। যে কত টাকা দাম ভাই?
এখানে নোটিশ বোর্ড আছে আমাদের থেকে। এটা দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা। ভাই আপনার হাতে কি?
হাতে হচ্ছে এগুলো হচ্ছে পিপি, মেডিকেলের পিপি, পিপি ওয়ান টাইম শুট এগুলো আর কি মেডিকেলে।
আচ্ছা, এগুলো কি জাহাজের?
হ্যাঁ, শিপের এগুলা, অরিজিনাল শিপের মাল এগুলা।
এগুলো সব চিপের। জি, এগুলো কি ভাই অ্যাভেলেবেল আছে নাকি এক পিস দুই পিস আছে?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, হাজার হাজার পিস আছে।
হাজার হাজার পিস আছে। প্রিয় ভিউয়ার্স, যাদের হচ্ছে দরকার, কার কোনটা দরকার আসলে এটা বলাটা খুব টাফ। এখানে আসলে হরেক রকমের মাল আছে, একদম বাসা বাড়ি থেকে শুরু করে অফিস, ফ্যাক্টরি এবং রাস্তাঘাট, কনস্ট্রাকশন, জিম, মানে সব ধরনের মাল রিমন ভাই হচ্ছে এখানে সেল করতেছে।
হ্যাঁ।
আপনাদের যা যেটা দরকার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে আপনারা এগুলো নিতে পারবেন।